সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। বারোই মে দুই হাজার বিশ সালে করোনা ভাইরাস পৃথিবী থেকে বিদায় হবে, কারণ আকাশে তখন সুরাইয়া নামক তারা উদিত হবে। আমাদের বাংলাদেশ ও ভারতীয় কাঠমোল্লারা এই সময় এটাকে উদিত করার বয়ান দিয়ে যাচ্ছেন। সুরাইয়া নামক তারা কি, কোত্থেকে আসলো, কেন আসলো? ধর্ম ব্যবসায়ী কাঠমোল্লারা আর তাদের ধর্মান্ধ অনুসারীরা পাইকারি হারে এই বয়ানগুলো শেয়ার করছেন তাদের হাদিসগুলি সত্য সত্য প্রমাণ করার জন্য। ওই হাদিসটি শুধু যে জাল তা নয়, বরং খোরাসান থেকে এবং তার আশেপাশ থেকে যত লেখকেরা হাদিসের গ্রন্থ লিখেছে সেগুলি সবই এই কোরআন বিরোধী। একদল হুজুরেরা বলেছিল হাদিস সত্য, তাই মদিনাতে কোনোভাবে ভাইরাস ঢুকবে না, কিন্তু কোরআন সত্য আর তাদের হাদিসগুলি মিথ্যা, তাই আল্লাহ মদিনাতেও করোনা ভাইরাস ঢুকিয়ে দিয়েছেন দুই হাজার বিশ সালে। আবার কেউ কেউ বলেছে কোরআন মিথ্যা হয়ে যাবে যদি নামাজিদেরকে করোনা ভাইরাস ধরে এই বাংলাদেশ থেকে। আল্লাহ প্রমাণ করে দিলেন কোরআন সত্য, ওই মৌলবী মিথ্যা, তাই মুসলমানদেরকেও করোনা ভাইরাস ধরেছে। এরপরেও এই মাজুসি মুসলমান সমাজের লোকেরা তা বিশ্বাস করতে রাজি না। তবে আমরা যারা মুসলিম, আমরা একটি হাদিসও কোরআনের বিরুদ্ধে মানতে পারি না, কারণ এগুলি সব কোরআন বিরোধী লোকদের দ্বারা লেখানো হয়েছে খোরাসান এবং তার আশেপাশের এলাকাগুলি থেকে। সুতরাং কোরআন বিরোধী হাদিস যারা মানবে, লিখবে এবং প্রচার করবে তারা সবাই দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতের দৃষ্টিতে ধ্বংস হয়ে থাকবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর ধ্বংস হবে তারা যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ লেখে, তারপরে তারা বলে এই গ্রন্থ আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে। আর ধ্বংস হবে তারা যা কিছু তারা হাত দিয়ে লেখে, আর ধ্বংস হবে তারা তা থেকে যা তারা অর্জন করে।
বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি মাজুসি মুসলমানদের কাছে জিজ্ঞেস করতে চাই, যদি বারোই মে করোনা ভাইরাস পৃথিবী থেকে চলে না যায়, তবে কি আপনারা তামাম হাদিসগুলি মিথ্যা জানবেন? জানবেন না, কারণ এর পূর্বেও জানেননি। পবিত্র কোরআনে ছয় হাজার তিনশো আটচল্লিশটি সহিহ হাদিস কখনো মিথ্যা হতে পারে না। কিন্তু মাজুসি মুসলমান, তাদের যত ভণ্ড মৌলবী রয়েছে তাদের সকলের হাদিসগুলি কোরআনের বিপরীত। ওগুলি যারা মানবে তারা হবে ধর্মান্ধ, কুসংস্কারাচ্ছন্ন, ধর্ম ব্যবসায়ী, কাঠমোল্লা সমাজ এবং তাদের ভক্তবৃন্দ। তবেই তো তারা যাতনাতে ঢুকবে। কারণ কি, এই কোরআনের একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় এবং সাত এই আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আয়াত দুটির অনুবাদ হলো, আর একদল মানুষ এমনও রয়েছে যারা বেকার হাদিস কিনে বেড়ায়। এই বেকার হাদিসগুলি কি মানব রচিত, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার কোরআন হতে মানুষকে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপার মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক শাস্তি রয়েছে। আর সাত নম্বর আয়াতে বলা হচ্ছে, আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে গর্বের সাথে পিঠ ফিরিয়ে চলে যায়, যেন সে কিছু শুনতেই পায়নি, যেন তার কান দুটো বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদটা পৌঁছে দাও। আল্লাহ আমাদের সকলকে, সকল মুসলিমিনদেরকে কাঠমোল্লাদের হাত থেকে দূরে থাকার তৌফিক দান করুন, কারণ এরা যেভাবে কোরআন বিরোধী হাদিস মানুষের সামনে এনে তুলে ধরছে, তাতে তাদের পিছনে যারা চলে যাবে তারা সবাই কোরআনচ্যুত হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন।